সন্তানকে দায়িত্ববোধ শেখান। ছোট থেকে যদি তাদেরকে তৈরি করা যায় তাহলে তারা বড় হয়ে এই নিয়মগুলো অনুযায়ী চলতে থাকবে।
হুম, বসো।
আসলে আমরা মা বাবারা অনেক সময় মনে করি যে আমার বাচ্চা ছোট, ও এটা করতে পারবে না, এই ভেবে আমরা সব কাজগুলো ওদেরকে করে দিই। এজন্য তারা আমাদের উপরে সবসময় ডিপেন্ডেন্ট থাকে। কিন্তু ছোট থেকে যদি আমরা তাদের কাজগুলো তাদেরকে দিয়ে করাই, তাহলে কিন্তু তারা তাদের কাজ সম্পর্কে পুরোপুরি ধারণাটা পেয়ে যায়, অভ্যস্ত হয়ে যায় যে আমার এই কাজটি করতে হবে। তো আমি আমার ছেলেকে দিয়ে সবসময় ছোট ছোট ঘরের কাজগুলো করাই, ওকে দিয়ে ওর কাপড় চোপড় গোছাই, যেন ও বুঝতে পারে, ওর ডিসিপ্লিনও মেনটেন করতে পারে। তো ও সবসময় আমার কথাগুলো শোনে আর সুন্দর মতো কাপড়গুলো ওর ভাঁজ করে ওর ড্রয়ারে ও রাখে। তো তার কাপড় ভাঁজ করার সিস্টেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
মুখটা একটু সুন্দর করো।
তো এই তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
ফিনিশ।